ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম হ্রাং হ্রিং সূর্যায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের চ্যানেলে সমস্ত ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদের প্রেজেন্টেশনটা দিতে পারছি না কেন, সিস্টেম একটু গন্ডগোল হয়ে গেছে, একটু আপনাদেরকে মানিয়ে নিতে হবে। সরাসরি আমরা আলোচনায় যাব। ৩ আগস্ট 2025 রবিবার, 18ই শ্রাবণ শুক্লপক্ষ নবমী। চন্দ্র আজকের দিনে বৃশ্চিক রাশিতে অবস্থান করবে এবং নক্ষত্র বিশাখা দিয়ে 6টা 35 পর্যন্ত চলতে থাকবে সকালবেলা পর্যন্ত। তারপর অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে যেতে থাকবে। অনুরাধা নক্ষত্র খুবই ভালো নক্ষত্র, কিন্তু যাদের অষ্টম দ্বাদশ এই সমস্ত ক্ষেত্রে দিয়ে যায়, ষষ্ঠ দিয়ে যায়, একটু প্রবলেম করে, আদারওয়াইজ কিন্তু খুব ভালো নক্ষত্র। চলুন আমরা তাহলে সরাসরি আলোচনায় যাই। মেষ রাশি, আচ্ছা আপনাদের প্রেজেন্টেশন দিতে পারছি না, একটু প্রবলেম হয়ে গেছে, পরে আবার সিস্টেম ঠিকঠাক করে একটু দেওয়ার চেষ্টা করবো। আমি জাস্ট আপনাদের একটু অসুবিধা হবে হয়তো মেষ রাশি বা রাশিগুলো বলার সময় আপনাদের একটু খেয়াল রাখতে হবে। চলুন মেষ রাশি নিয়ে আলোচনা করব। প্রথমে মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে অষ্টমভাবে নক্ষত্র, অষ্টমভাবেতে চন্দ্র অবস্থান করবে। কিন্তু অষ্টমভাবে চন্দ্র অবস্থান করবে বিশাখা নক্ষত্র এবং অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। আর আপনি 36 ডট নিয়ে এগোচ্ছেন, ডটের দিক থেকে আপনি ভালো আছেন, কিন্তু অষ্টমভাবে অবস্থান করছে যেহেতু চন্দ্র একটু ডিস্টার্ব হয়, সেটা হচ্ছে মানসিক একটা ডিস্টারবেন্স দেখা দেবে, অপ্রত্যাশিত কিছু বাধা বিপত্তি, মানসিক চাপ, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সমস্যা তৈরি হয়ে যাওয়া, স্বাস্থ্য সম্পর্কে সমস্যা হয়ে যায়, এগুলো দেখা দিতে পারে। সংযমের সাথে আপনাদের কাজ করতে হবে, এটা মাথায় রাখবেন। পরিস্থিতি উন্নতির দিকে যাবে, যত সময় গড়াবে তত উন্নতির দিকে যাবে। আর অন্যান্য ক্ষেত্রে কোনো অ্যাভারেজ চলতে থাকবে আজকের দিনে। আজকের দিনে শুভ রং হতে যাচ্ছে আপনাদের লাল রং, আর শুভ সংখ্যা 9 সংখ্যাটা ব্যবহার করুন। বিকালবেলা 4টে থেকে 6টা পর্যন্ত সময়গুলো যদি আপনি ব্যবহার করতে পারেন ভালো হতে যাচ্ছে, ভালো হবে। আর আপনাদের পঞ্চাঙ্গের ভিডিও আজকে দেওয়া সম্ভব হচ্ছে না, কেন ওখানে তো অনেক কিছু আপনাদের লিখে দিই, না লিখে দিলে তো আপনারা বুঝতে পারবেন না। আমি বলে গেলে আপনাদের নোট করতে অসুবিধা হবে, আপনারা স্ক্রিনশট তুলে রাখেন অনেক সময়। যদি আপনাদের অসুবিধা হয় আমাকে বলবেন, তাহলে গভীর রাতে আমি চেষ্টা করব আপনাদের জন্য পঞ্চাঙ্গের ভিডিওটা দিয়ে দেওয়ার জন্য, কিন্তু আপনাদের প্রেজেন্টেশন দিতে পারবো না, এর জন্য দুঃখিত।
অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মানসিক চঞ্চলতা আজকের দিনে দেখা দিতে পারে, সাবধানে সিদ্ধান্ত নিতে হবে। বিভিন্ন ধরনের সিদ্ধান্তের ক্ষেত্রে গুরুতর সমস্যা আছে, তাই একটু খেয়াল রেখে চলতে হবে। ভরণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন, পারিবারিক বিষয়ে একটু মনোযোগ দেওয়ার দরকার আছে। আর কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনাদের পজিটিভিটি অনেকটা থাকছে দেখা যাচ্ছে, এবং আপনাদের স্বাস্থ্যের প্রতি একটু যত্নশীল হতে হবে। বৃষরাশিকে নিয়ে আলোচনা করব। আপনাদের ক্ষেত্রে 37 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়, আপনাদের ক্ষেত্রে অনেকটাই ভালো। সপ্তম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, বিশাখা এবং অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোচ্ছে, তো পজিটিভিটি থাকছে আপনাদের মধ্যে। জীবনযাত্রা আপনাদের মসৃণ হতে যাচ্ছে, দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সঙ্গে সঙ্গে ভুল বোঝাবুঝি যেটাটুকুনি ছিল সেটুকুনি ভালো হয়ে যাবে আজকের দিনে। মানুষের সঙ্গে মেলামেশা করার মাধ্যমে আপনি সফলতা পেতে যাচ্ছেন, খোলামেলা আলোচনার মাধ্যমে কোনো সমস্যার সমাধান করে ফেলতে যাচ্ছেন। ব্যবসার ক্ষেত্রে নতুন চুক্তি হতে পারে, ভালো হতে যাচ্ছে। সামাজিক ক্ষেত্রে মান সম্মান খ্যাতি প্রতিপত্তি আপনার বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে আজকের দিনে। চাকরির জায়গাটা মোটের উপরে ভালো, ব্যবসা বাণিজ্য তো ভালোর দিকে যাচ্ছে। আর এদিকে লেখাপড়ার দিকগুলো এবং লেখাপড়াটা মোটের উপর ঠিকঠাক থাকবে। প্রেমের সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসাতে আছে, একটু চাপের মধ্যে দিয়ে সাফল্য পাবেন, ভালোর দিকে যাবে, খুব একটা খারাপ হবে বলে মনে হচ্ছে না। আজকের দিনে 6 সংখ্যাটা ব্যবহার করছেন, সাদা রং ব্যবহার করছেন, ভালো হবে। আর আপনারা সকাল 9টা থেকে 11টা 30 মিনিট পর্যন্ত সময়টা ব্যবহার করার চেষ্টা করুন। কীর্তিকা নক্ষত্রকে সঙ্গে নিয়ে যারা যাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে কর্মক্ষেত্রে আপনাদের পজিটিভিটি থাকছে, নাম গাওয়ার সুযোগ থাকছে। পুরানো কাজগুলো পেন্ডিং কাজগুলো আপনারা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, ভালো হবে। শরীর স্বাস্থ্যের দিকটা একটু যত্নশীল হতে হবে, ভেজাভেজি বেশি করতে যাবেন না। রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আবেগকে নিয়ন্ত্রণ করার দরকার আছে, সঙ্গীর সঙ্গে মতবিরোধ হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর, তাই খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করব। আর রোহিণী নক্ষত্র গেল। মৃগশিরা যেটা কানেক্ট করেছে সেটা হচ্ছে যোগাযোগের মাধ্যমে সাফল্য আপনার প্রাপ্তির সুযোগ থাকছে। ছোটোখাটো ভ্রমণ আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। আচ্ছা, রোহিণী নক্ষত্রের বন্ধুরা আপনারা কিন্তু প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে সতর্ক থাকবেন একটু, আমাদের মতবিরোধ অনেকটা বড় ধরনের ধারণ করতে পারে, খেয়াল রাখতে হবে। এবারে আসি মিথুন রাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে। আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকের দিনটায় আপনার 28 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়, ভালোই পজিটিভ, অনেকটাই ভালোর দিকে যাবে। ষষ্ঠ ভাব দিয়ে চন্দ্র গমন করছে, বিশাখা এবং অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে পজিটিভ আছে দেখতে পাচ্ছি। আজকের দিনে আপনাদের সবুজ রংটা ভালো হবে, 5 সংখ্যাটা ব্যবহার করলে ভালো হবে। 10টা থেকে 12টা পর্যন্ত সময়টা আপনারা ইউজ করবেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। পঞ্চাঙ্গের ভিডিও আজকের দিনে দিতে পারছি না কেন, সিস্টেম একটু গন্ডগোল করছে, আপনাদের তো ওইগুলোকে প্রিন্ট লিখে দিতে হবে, লিখে না হলে তো প্রবলেম আছে, তো সেই জন্য একটু সমস্যা হয়ে গেছে ভাই, একটু মানিয়ে নিতে হবে। যদি আপনাদের খুব দরকার থাকে তাহলে একটু মেসেজ করে জানাবেন, গভীর রাতে দেখবো, চেষ্টা করবো আপনাদেরকে এটা দেওয়ার জন্য পঞ্চাঙ্গটা, কিন্তু প্রিন্ট করা যাবে না আজকের দিনে। আচ্ছা, যেটা দেখা যাচ্ছে মিথুন রাশি বন্ধুদের ক্ষেত্রে ষষ্ঠ বা কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল আজকের দিনে পেতে যাচ্ছেন। চাকরি ইন্টারভিউ থাকলে ভালো হবে। যারা ব্রোকারেজ নিয়ে কাজকর্ম করেন ভালো হবে। ভাড়া দিয়ে আয় উপার্জন করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। হ্যাচারি বিজনেস করছেন, পশু পাখি নিয়ে ডিলিংস করেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। বা যে সমস্ত বন্ধুরা ওই ম্যান পাওয়ার নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। তবে সহকর্মীদের সঙ্গে আপনার মতবিরোধ কিছুটা হতে পারে, স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে, পেটের সমস্যা দেখা দিতে পারে, পুরানো রোগের কোনো প্রাদুর্ভাব দেখা দিতে পারে। লোনের জন্য চেষ্টা করছেন, একটু দেখে চলুন লোনটা নেবেন কিনা আদৌ। শত্রুরা কিন্তু আপনার ক্ষতি করার জন্য চেষ্টা করবে, তবে কিছু করে উঠতে পারবে না। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে মোটের উপরে ভালো ফল পাবেন। দাম্পত্য জীবনে একটু রয়ে বসে চলতে হবে। দুপুর 10টা থেকে সকাল 10টা থেকে 12টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। সবুজ রং ব্যবহার করুন, 5 সংখ্যাটা ব্যবহার করুন, ভালো। মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, লেখালেখির মাধ্যমে আয় উপার্জন করেন, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ছোটোখাটো যাত্রা আপনার ক্ষেত্রে শুভ ফল দিয়ে নিতে পারে। কন্ট্যাক্ট সাইন থেকে লাভদায়ক জায়গা তৈরি হতে পারে। আদ্রা নক্ষত্রের বন্ধু আজকের দিনে পুরানো কোনো বড় সমস্যা থেকে মুক্তি পেতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো হবে। শত্রুরা পরাজিত হবে আজকের দিনে। আজকের দিনে ফাটকায় প্রাপ্তির যোগ থাকছে। আজকের দিনে ইন্টারভিউ থাকলে সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে। যে সমস্ত বন্ধুরা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন ভালো ফল পাবেন। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সৃজনশীল কাজের ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পেতে যাচ্ছে, মন দিয়ে করুন, নাম কামাবার সুযোগ থাকছে। প্রেমেতে হাবুডুবু খাবেন। সন্তান সুখে সুখী হওয়ার সম্ভাবনা থাকলেও সন্তানের ব্যক্তিগত জীবন নিয়ে আপনার একটু টেনশন হতে পারে। চলুন কর্কট রাশি কি বলছে দেখা যায়। কর্কট রাশি বন্ধু আজকের দিনে আপনাদের চন্দ্র হচ্ছে পঞ্চম ভাব দিয়ে যাচ্ছে আজকের দিনে, এবং বিশাখা নক্ষত্রকে সঙ্গে নিয়ে অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। তো 24 ডট নিয়ে এগোচ্ছেন, ডটটা একটু কমতি আছে বটে, কিন্তু পজিটিভ। এবারে ঘটনা হচ্ছে আপনাদের দুই সংখ্যাটা ইউজ করতে বলবো, ক্রিম কালারটা আপনাদের ক্ষেত্রে যাচ্ছে। প্রেম রোমান্সের ক্ষেত্রে ভালো ফল পাবেন। সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত আছেন, অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, সিনেমা ওয়ার্ল্ড, খেলা, গ্ল্যামার ওয়ার্ল্ড, খেলাধুলার জগৎ বা সৃষ্টিশীল কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকছে আজকের দিনে। সন্তানের পড়াশোনা নিয়ে কিছু চিন্তা থাকবে বটে, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। ফাটকা শেয়ার মার্কেটে ইনভেস্ট করার ক্ষেত্রে পজিটিভ আছে বটে, কিন্তু দ্বাদশ ভাব আপনাকে অনেকটা পীড়া দিতে পারে। হঠাৎ করে অর্থ আসলো আবার বেরিয়ে চলে গেল, এরকম ব্যাপার স্যাপার হতে পারে। একটু খেয়াল রেখে আপনাদের চলতে অনুরোধ করব, মাথায় রাখবেন।
শত্রুকে একটু চোখে চোখে রাখবেন আজকের দিনে। চাকরির জায়গাটা তো বলেছি, মোটের উপরে ভালোর দিকে যাবে আজকের দিনে। প্রেম রোমান্স আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে আবেগতাড়িত হয়ে কোনো ভুলভাল কাজ করতে যাবেন না, মাথায় রেখে চলবেন। সন্ধ্যা 5টা, বিকাল 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত সময়টা ব্যবহার করুন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সৃজনশীল কাজের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। সন্তানের জন্য চিন্তা আজকের দিনে বাড়তে পারে, একটু খেয়াল রাখতে হবে। পুষ্যা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কিছুটা পজিটিভ ভাইব্রেশন থাকছে, ভালো ফল পেতে পারেন। অশ্লেষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। গোপন শত্রুতা আপনাকে বিরক্ত করতে পারে, আপনাদের পুরনো রোগ বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। চলুন সিংহ রাশি কি বলছে দেখা যাক। সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় আপনি এগোন হচ্ছে কি এক সংখ্যা নিয়ে কমলা কালার ব্যবহার করুন আজকের দিনে। আজকের দিনে 21 ডট নিয়ে এগোচ্ছেন, ডটটা একটু কমতি আছে বটে, কিন্তু চতুর্থ ভাব দিয়ে আপনার চন্দ্র এগোচ্ছে বিশাখা এবং অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে, এক্ষেত্রে আপনি একটু পজিটিভ ভাইব্রেশন পেয়ে গেলেন। পরিবারের কাজকর্মের দিকে বা পরিবারের লোকজনদের প্রতি আপনার কিন্তু মনোযোগ দেওয়ার দরকার আছে, তাদের কি নিড আছে সেগুলোকে দেখার দরকার আছে। পরিবার নাহলে অশান্ত হয়ে যেতে পারে এবং আপনি সেটা খেয়ে হারিয়ে ফেলবেন। মায়ের স্বাস্থ্যের দিকটা একটু যত্নশীল হতে হবে। জমি জায়গা সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কোনো ডিড তাড়াহুড়ো করে করতে যাবেন না, তাহলে বড় ধরনের সমস্যার মধ্যে পড়তে পারেন। আর সম্পত্তি কেনার ক্ষেত্রে জমিটা বাস্তুদোষযুক্ত হয়ে যেতে পারে। ফ্ল্যাট বাড়ি কিনতে যাচ্ছেন, বাস্তুদোষযুক্ত হয়ে যেতে পারে, খেয়াল রাখতে হবে। বা পুরানো কোনো আপনার সম্পত্তি ছিল, সেই সম্পত্তির বিবাদ এমন একটা জাকাত ধারণ করলো যে আপনার আইন আদালতে চলে গেলেন। এই আইন আদালত যাতে না হয় সেদিকটা খেয়াল রেখে চলবেন। মানসিক শান্তি বজায় রাখার জন্য যোগা, প্রাণায়াম, ধ্যান এগুলো করতে হবে। শিক্ষার ক্ষেত্রে মোটের উপরে অ্যাভারেজ চলতে থাকবে আজকের দিনে, মাথায় রেখে চলবেন। আর ভাই অহংকারটাকে একটু উনি পকেটে রাখুন না। বিনোদনের জন্য সময় কাটাচ্ছেন, কিন্তু নিজের সাফল্যের জন্য কি আপনি মাথা ঘামিয়েছেন? আপনার লেখাপড়ার দিকটা একটু খেয়াল রাখুন, ভালো হবে। ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের ক্ষেত্রে প্রভূত উন্নতির যোগ দেখা যাচ্ছে। দাম্পত্য জীবন মোটের উপরে ভালোর দিকে যাবে বলে মনে করছে। আজকের দিনে মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, সম্মান বৃদ্ধির যোগ থাকছে, প্রভাব প্রতিপত্তি আপনার বৃদ্ধি পাবে, অহংকারকে পকেটে রাখার চেষ্টা করবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। ফাটকার প্রাপ্তির যোগ থাকছে, বিনোদনের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে প্রেম প্রাপ্তির সুযোগ, পুরানো প্রেম বন্ডিং হতে পারে। আর আপনাদের উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, অংশীদারি ব্যবসা বাণিজ্য থেকে লাভদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে। দাম্পত্য জীবনে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাবেন এবং ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অসাধারণ হতে যাচ্ছে। সামাজিক ক্ষেত্রে নাম কামাবার সুযোগটা অনেকটা বেশি থাকছে। কন্যা রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 5 সংখ্যাটা ব্যবহার করুন, হালকা সবুজ রং ব্যবহার করুন, ভালো হবে। শুভ আচ্ছা, আপনাদের আপনারা সকাল 10টা 30 থেকে 1টা পর্যন্ত সময়টা ব্যবহার করুন, ভালো হবে। আচ্ছা, আপনার তৃতীয় ভাবটি চন্দ্র এগোচ্ছে বিশাখা নক্ষত্র এবং অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে 30 ডট করে আছে, মোটের উপরে ভালো। যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো হতে যাচ্ছে। স্বল্প দূরত্বের ভ্রমণ ভালো হবে। ডিট সাইন থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে। যারা লেখালেখির মাধ্যমে আয় উপার্জন করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যে সমস্ত বন্ধুরা বাড়ির বাইরে চাকরি বাকরি করেন, আজকের দিনে বাড়ি থেকে হয়তো আবার চলে যেতে হচ্ছে, মন খারাপের দিন হতে পারে। তবে সাহস আপনার বাড়বে। সাহসের উপর ভরসা করে আপনি অনেক বড় ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে যাচ্ছেন, সাফল্য পাবেন। সেক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে মোটের উপরে শুভ ফল পাবেন। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য মোটের উপরে ভালো। তবে স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে আজকের দিনে, ধৈর্য ধরে কাজকর্ম করতে হবে। আজকের দিনে উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে অংশীদারি ব্যবসা বাণিজ্য থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে। সামাজিক ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পেতে যাচ্ছে। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কঠোর পরিশ্রমে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনে। স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে আজকের দিনে। খাওয়া দাওয়ার দিকে বিশেষ করে যত্নশীল হওয়ার দরকার আছে, তবেই কিন্তু ভালো হবে। শত্রু বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। চিত্রা নক্ষত্রের বন্ধু ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নতুন সুযোগ আসতে চলেছে। যারা অবিবাহিত বন্ধু বিবাহের প্রস্তাব পেতে পারেন বা এগোতে পারেন, ভালো ফল পাবেন। ধৈর্য ধরে কাজকর্ম করুন। নাম সম্মান, খ্যাতি, প্রতিপত্তি এবং আর্থিক জায়গাটা ডেভেলপ হবে বলে মনে করছি। তুলা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে আপনারা 27 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়। 7 সংখ্যাটা নিয়ে এগোন, নীল রং নিয়ে এগোন, ভালো হবে। দ্বিতীয় ভাবটি চন্দ্র এগোচ্ছে পজিটিভ এবং বিশাখা অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোচ্ছে, অত্যন্ত শুভ। আর্থিক জায়গাটা অনেকটা ভালো হতে যাচ্ছে। পারিবারিক সাথে, পরিবারের সাথে সময় কাটাতে যাচ্ছেন, ভালো হতে যাচ্ছে আজকের দিনে। কণ্ঠ নিয়ে যারা কাজকর্ম করেন, ভোকাল নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে। ইএনটি স্পেশালিস্টের ক্ষেত্রে অত্যন্ত শুভ। কথা বলার সময় কিন্তু সতর্ক থাকতে হবে, কাউকে কথা দিতে যাবেন না, সমস্যা হতে পারে, কথা দিয়ে কথা রাখতে পারবেন না। আঘাত দিতে যাবেন না, শত্রু বৃদ্ধি হয়ে যেতে পারে। কথাবার্তার মধ্যে মন পোলাইটনেস রাখার দরকার আছে। সঞ্চয়ের দিকে মনোযোগ দিন আজকের দিনে, মাথায় রাখবেন। আর যাদের ইএনটির প্রবলেম আছে তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করতে হতে পারে আজকের দিনটা, মাথায় রেখে চলবেন। বাড়ি ছেড়ে থাকতে হতে এই ভ্রমণের দিকে যাওয়ার দরকার আছে। ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না। প্রেমের ক্ষেত্রে মোটের উপরে শুভ। যা দেখা যাচ্ছে নতুন সুযোগ আসতে পারে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আজকের দিনে দেখা যাচ্ছে ভালো, খারাপ না মোটের উপরে। এবার আছে নক্ষত্র কোনো আছে আপনাদের দুপুর 2টো থেকে বিকাল 4:30 পর্যন্ত সময়টা অত্যন্ত ভালো, গোল্ডেন টাইম।
চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকে ব্যবসার ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, ধৈর্য ধরে কাজকর্ম করুন, ভালো হবে। দাম্পত্য জীবন সুখের হতে যাচ্ছে আজকের দিনে। ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন, যে কোনো ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন। সাথী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক বিষয়ে সতর্ক থাকতে হবে, কাউকে অর্থ ধার দিতে যাবে না, সেই অর্থ ফেরত পাবেন না, মাথায় রেখে চলতে হবে। অর্থ খরচের ক্ষেত্রে একটু খেয়াল লাগাম দিতে হবে আজকের দিনে। কথা বলার ক্ষেত্রে লাগাম দিতে হবে। বাড়ির লোকজনের শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার কারণে খরচ খরচা হতে পারে আজকের দিনে। বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে কিছুটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে দিয়ে কাজ সাঙ্গ হতে যাচ্ছে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যা কিছু নেবেন সেটা বিকালবেলার দিকে নিলে ভালো হবে, মানে 12টার পরে নিন, ভালো হবে সেক্ষেত্রে। বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 9 সংখ্যাটা ব্যবহার করুন, মেরুন কালারটা ব্যবহার করুন, ভালো হবে আজকের দিনে। আপনারা তো 30 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়। আর চন্দ্র আপনার রাশির মধ্যেই আছে, বিশাখা এবং অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোচ্ছে, তো আবেগপ্রবণ হয়ে যাবেন আজকের দিনে, সংবেদনশীল হয়ে যাবেন, মানসিক অস্থিরতা বাড়তে থাকবে, নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারেন আজকের দিনে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ভেবেচিন্তে নেওয়ার চেষ্টা করবেন আজকের দিনে। বাড়িতে একটু ডিস্টারবেন্স থাকবে আজকের দিনে, স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে, সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হতে পারে, মাথায় রাখবেন কিন্তু, ভীষণভাবে মাথায় রাখতে হবে, এটা একটু খেয়াল রেখে চলতে হবে আপনাকে। তবে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে খারাপ নয়, যত সময় গড়াবে আজকের দিনটা ভালোর দিকে যাবে আর কি। বন্ধুত্বের দিক থেকে আপনারা একটু মানসিক শান্তি পেতে যাচ্ছেন, তবে ধৈর্য এবং সংযমের মাধ্যমে আপনারা সমস্ত কিছু কাজ সাঙ্গ করতে হবে। লেখাপড়া বলুন, চাকরি বাকরি, কাজকর্ম, ব্যবসা বাণিজ্য সব কিছু ধৈর্যের সঙ্গে করতে হবে আজকের দিনে। চলুন নক্ষত্র কোনো কি বলছে দেখা যাক। বিশাখা নক্ষত্রের বন্ধু আজকের দিনের শুরুটা কিছুটা দ্বিধাদ্বন্দ্ব, মানসিক চাপের মধ্যে থাকবে। যত সময় গড়াবে তত সাফল্যের দিকে যাবেন বলে মনে করছি। আজকের দিনে আর্থিক সাফল্য প্রাপ্তির সুযোগও থাকবে আশা করা যায়। সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে, চাকরির জায়গাটা ভালো হবে। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে আবেগপ্রবণ থাকবেন, প্রবলেম হতে পারে। বন্ধুত্বের দিকটা আজকের দিনে মোটের উপরে ভালো, নতুন বন্ধু প্রাপ্তির সুযোগ থাকছে, ফাটকা প্রাপ্তির যোগ থাকছে, মানসিক শান্তি কিছুটা হলেও পাবেন। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু মানসিক চাপের মধ্যে পড়তে যাচ্ছেন, অধৈর্য হয়ে যেতে পারেন। আজকের দিনে সংযমের দরকার আছে ভীষণভাবে, একটা অযথা সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। ধনুরাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হতে যাচ্ছে 3 সংখ্যাটা ব্যবহার করুন, হলুদ রং ব্যবহার করুন, 26 ডট নিয়ে এগোচ্ছেন, মোটের উপরে ভালো।
দ্বাদশ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, ভীষণ বাজে জায়গা দিয়ে এগোচ্ছে। বিশাখা এবং অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোচ্ছে, ব্যয় বাড়বে আজকের দিনে। অপ্রয়োজনীয় খরচ খরচা বেড়ে যেতে পারে, মানসিক শান্তি কিছুটা কমে যেতে পারে, তার জন্য বিচ্ছিরি ব্যাপার হতে পারে। বিদেশ সংক্রান্ত কাজের ক্ষেত্রে কিন্তু অনেকটা অগ্রগতি দেখতে পাবেন। আধ্যাত্মিকতার কাজের ক্ষেত্রে ভালোভাবে এগোতে পারবেন এবং সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। যারা স্যানিটোরিয়াম রিলেটেড কাজকর্ম করেন, মেডিকেল স্বাস্থ্য, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্র, গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করেন, জেলখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ডাক্তার বন্ধু যারা আছেন, যারা ছুরি কাছে নিয়ে অপারেশন থিয়েটারে কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। আধ্যাত্মিক ক্ষেত্র ভালো, পিতার স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকবে, আর্থিক যোগাযোগ থাকছে আজকের দিনে। বন্ধুদের সঙ্গে সময় কাটবে ভালো, মোটের উপরে কর্মক্ষেত্রে সাফল্য আসবে কিন্তু মাথায় রাখবেন, তাদের সমর্থন ও প্রাপ্তির সুযোগ থাকছে। আজকে সকাল 7টা থেকে 9টা পর্যন্ত সময়টা আপনাদের গোল্ডেন টাইম, এই সময়টা ব্যবহার করতে পারেন, ভালো ফল পাবেন। পঞ্চাঙ্গের ভিডিও দেওয়া যাচ্ছে না আজকের দিনে, সিস্টেম গড়বড় হয়ে গেছে, তাই একটু সমস্যা হয়ে গেছে। সিস্টেম একটু ঠিক হলে তারপর আবার ঠিকঠাক করে দেওয়া যাবে। কোনো মূলা নক্ষত্রের বন্ধু আধ্যাত্মিক কাজে মন দিলে শান্তি পাবেন। পিতার স্বাস্থ্য নিয়ে টেনশন বাড়তে পারে আজকে দিনে, চাকরির জায়গাটা ডিস্টার্ব একটু অনুভূত হতে পারে সামান্য, সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে ভাই আজকের দিনে। আর আরেকটা জিনিস, বয়স্ক ব্যক্তিদের সঙ্গে ঝুট ঝামেলা জড়াতে যাবেন না, সমস্যা সংকুলতার মধ্যে পড়ে যেতে পারেন চাকরির জায়গাটার ক্ষেত্রে। আদারওয়াইজ আপনাদের মনের মধ্যে একটা শান্তি বিরাজ করবে যদি আধ্যাত্মিক কাজের সঙ্গে যুক্ত থাকেন। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধু আর্থিক লাভের যোগ আছে, বন্ধুদের সাথে সময় কাটবে বলে মনে করছি। আজকে প্রেম প্রাপ্তির সুযোগ থাকছে, মোটের উপরে শুভ ফল পাবেন বলে মনে করা যাচ্ছে। আজকের দিনে উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের কর্মক্ষেত্রে সাফল্য নিশ্চিতভাবে হতে যাচ্ছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের থেকে সমর্থন পেতে যাচ্ছেন, নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়বে। যারা সামাজিক কাজের সঙ্গে যুক্ত আছেন, নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়তে চলেছে আজকের দিনে। মকর রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে কালো রং হতে যাচ্ছে, 8 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। আর আপনাদের ক্ষেত্রে 32 ডট নিয়ে চলা হচ্ছে, তো ভালোই। অনুরাধা বিশাখা অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চন্দ্র আমরা একাদশ ভাব দিয়ে যাচ্ছে, পজিটিভ ভাইব্রেশন মোটের উপরে থাকছে। আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে, বড় ভাই বোনের থেকে সাহায্য পেতে যাচ্ছেন। সামাজিক বৃত্তের মধ্যে আপনার নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাওয়ার যোগ থাকছে। আটকে থাকা টাকা পয়সা ফেরত পেতে পারেন, মনের ইচ্ছা পূরণ হওয়ার সুযোগ আজকের দিনে থাকছে, অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছি। ভ্রমণের ক্ষেত্রে কিছুটা খারাপ না, মোটের উপরে ভালোর দিকে যাবে। প্রেম প্রীতি ভালোবাসার দিকটা খারাপ হবে না, ভাগ্য সহায় হতে যাচ্ছে। নতুন কোনো শিক্ষার জন্য চেষ্টা করছেন, সেক্ষেত্রে ভালো, আর্থিক লাভ হবে, মোটের উপরে ভালো। বিদেশের সঙ্গে টাই আপ করে কাজকর্ম করছেন, ভালো হবে। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য খারাপ না, মোটের উপরে ভালো দিকেই যাবে। মকর রাশি বন্ধুরা 8 সংখ্যাটা ব্যবহার করুন, কালো রং ব্যবহার করুন। শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা 8ই হতে যাচ্ছে আজকের দিনে। সকাল 11টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত সময়টা ব্যবহার করুন, ভালো ফল পাবেন।
উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সাফল্য আসবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে সমর্থন পেতে যাচ্ছেন আজকে নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পেতে যাচ্ছে, শ্বশুরবাড়ি থেকে প্রাপ্তির যোগ হতে পারে। শোভনা নক্ষত্রের বন্ধু ভাগ্য সহায় হতে যাচ্ছে আজকের দিনে, নতুন কোনো লেখা পড়ার সুযোগ আজকের দিনে হতে পারে। বিদেশের সঙ্গে কোনো কোম্পানির সঙ্গে টাই আপ করে কাজকর্ম করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো হবে। কোনো বড় অর্গানাইজেশনে ইনস্টিটিউটে আপনি ভর্তি হওয়ার সুযোগ খুঁজছিলেন, আজকের দিনে পেয়ে যেতে পারেন। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক লাভ ঘটানোর সুযোগ থাকছে আজকের দিনে। আর ছোট ভাই বোন বা বড় ভাই বোনের থেকে সাহায্যও পেতে যাচ্ছেন আজকের দিনে, ভালো হবে। কুম্ভ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 8। রংটা ব্যবহার করুন, গাঢ় ডিপ রং ব্যবহার করতে পারেন, নীল রং, বিশেষ করে নীল রংটা ব্যবহার করতে পারেন। আজকের দিনে 20 ডট নিয়ে এগোচ্ছেন। 20 ডটটা খুবই কম ডট, কিন্তু আপনাদের তবুও মোটামুটি ইয়ে চালিয়ে যাচ্ছে আর কি। বৃহস্পতি আপনাকে সহযোগিতা করে যাচ্ছে এখনো পর্যন্ত, নাহলে মাঠে মারা হয়ে যেত এতদিনে। ঘটনাচক্রে আজকের দিনে 20 ডট নিয়ে এগোচ্ছেন, দশম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, বিশাখা এবং অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছেন, তো খারাপ নয়। কর্মক্ষেত্রটা মোটের উপরে ভালো হতে যাচ্ছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসতে পারেন, সাফল্য পাবেন, দায়িত্ব বৃদ্ধির যোগ থাকছে, কাজে প্রশংসা প্রাপ্তির সুযোগ থাকছে, পিতার সঙ্গে সম্পর্কে ভালো হতে যাচ্ছে, সরকারি কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন, মান সম্মান বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা সাফল্যের পেছনে দৌড়াদৌড়ি করছেন বেশি, তাদেরকে বলবো দেখুন, সুযোগ তো আসবে, সুযোগ সন্ধানই হতে হবে এবং নিজেকে বেশ পলিশ করে সঠিক সময় সঠিক কাজগুলো করে নিয়ে এগোবার চেষ্টা করতে হবে। আপনার কাছে আজকের দিনে অনেক বড় ধরনের সুযোগ আসতে পারে, সেই সুযোগের সদ্ব্যবহার করতে হবে আজকের দিনে। মাথায় রেখে চলবেন, প্রেম প্রীতি ভালোবাসা দাম্পত্য জীবন ব্যবসা বাণিজ্য সামাজিক ক্ষেত্রে কাজকর্মের ক্ষেত্রে মোটের উপরে অ্যাভারেজ ভালো চলবে। আজকের দিনে উচ্চশিক্ষার ক্ষেত্রটা মোটের উপরে শুভ ফল পেতে যাচ্ছেন। দুপুর 12টা থেকে 2:30 পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে গোল্ডেন টাইম হতে যাচ্ছে, আপনারা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন। ধনিষ্ঠা নক্ষত্রে বন্ধুদের ক্ষেত্রে আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকবে, বড় ভাই বোনের থেকে আজকের দিনে প্রাপ্তিযোগ হতে পারে বা তাদের সঙ্গে সম্পর্কের উষ্ণতা বৃদ্ধি পেতে যাচ্ছে। শতভিষা নক্ষত্রের বন্ধু ব্যয়টাকে নিয়ন্ত্রণ করুন আর কাজের মধ্যে একাগ্রতা কিন্তু আনার চেষ্টা করুন, তাহলে সাফল্য পাবেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দূরযাত্রার সম্ভাবনা আছে। আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে আজকের দিনে সফলতা প্রাপ্তির সুযোগটা থাকছে, মানসিক তৃপ্তি লাভ হওয়ার সুযোগটা অনেকটা বেশি থাকবে বলে মনে করছে। মীন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 3 এবং সোনালী কালারটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। 26 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়। 10 নম্বর দিয়ে আপনার চন্দ্র এগোতে থাকবে আজকের দিনে বিশাখা এবং অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে পজিটিভ আছে। ভাগ্য আপনার সহায় হতে যাচ্ছে আজকের দিনে, উচ্চশিক্ষার ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে। আধ্যাত্মিক কাজকর্মের ক্ষেত্রে মোটের উপরে শুভ ফল পাবেন বলে নবম ভাব দিয়ে যাচ্ছে আপনার চন্দ্র।
আর ওদিকে হচ্ছে গিয়ে আপনার সাফল্য প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকছে। আধ্যাত্মিক কাজ, ধর্মীয় কাজের মধ্যে মন বসবে অনেকটা এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য পাবেন। গুরু বা পিতার পরামর্শ নিয়ে যদি আপনি চলেন তাহলে আপনার ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হবে। চাকরির জায়গাটা একটু মাথা ঠান্ডা করে কাজকর্ম করলে নাম, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধির যোগ দেখা দেবে, ভালো ফল পাবেন বলে মনে করছি। অপরদিকে যেটা দেখা যাচ্ছে, প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রটা খারাপ না, মোটের ওপর ঠিকঠাক থাকবে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকছে আজকের দিনটা। সৃজনশীল কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। প্রেমেতে আজকের দিনে আপনি সাফল্য পেতে যাচ্ছেন, ভালো হতে যাচ্ছেন, সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন। আজকে সকালবেলা আপনারা 8:30 থেকে 10:30 পর্যন্ত সময়টা ব্যবহার করুন, গোল্ডেন টাইম, এটা ভালো হবে। পঞ্চাঙ্গের ভিডিও দেওয়া যাচ্ছে না, একটু ডিস্টার্ব হয়ে গেছে, ওই সিস্টেমের মধ্যে প্রবলেম হয়ে গেছে আর কি। পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দূরযাত্রার ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সঞ্চয় বৃদ্ধির দিকে মন দেওয়ার চেষ্টা করুন। পারিবারিক জীবনে শান্তি শৃঙ্খলা বজায় রাখবে। আর পরিবারের থেকে সাপোর্ট পেতে যাচ্ছেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে আজকের দিনে। আর্থিকভাবে গেনার হতে যাচ্ছেন। মানসিক শান্তির জন্য চেষ্টা করতে হবে রেবতী নক্ষত্রের জন্য এবং দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য, প্রেম জীবন এই সমস্ত ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।